আরে তুমি কাঁদছো কেন? ও বুঝতে পেরেছি, তুমি আজকে এখানটা বসছো, কালকে পার্কে নিয়ে যাবো, ঠিক আছে? কান্দো না, চিন্তা করো না, আমি ব্যবস্থা করে নিব।
শুনো ঝিলিক, গতবার তো ষষ্ঠীতে গেছিলাম, এবার একটু অল্প করে মাছ মাংস দই মিষ্টি নিতে বলো।
দই মিষ্টি খাওয়ার বেলায় তো কমে ছাড়ো না, আবার এখন বলছো। চলো।
তোর পটলের গোষ্ঠী বেশি আগে 3 টাকা কেজি পটল বাজারে যায় বিক্রি খেতে আমাদের নাকে নল ছুটে যাচ্ছে। আর এত খাওয়া দাওয়া জামাই ষষ্ঠীতে, ওরে বাবা রে বাবা রে, এ শুধু খেতে পারবো না। বিয়ে বাড়িতে প্যান্ডেল ভাড়া পাওয়া যাচ্ছে, ডেক ভাড়া পাওয়া যাচ্ছে, বক্স ভাড়া পাওয়া যাচ্ছে, আর জামাই ভাড়া পাওয়া যাবে না। আমি জামাই ভাড়া যাতে নেই সেই কাজই করবো। আর এত খাওয়া দাওয়া কোথায় ছাড়া যায়?
সেসব কথা ছাড়ো, মিষ্টি তো নেওয়া হলো না।
সামনে মোড়ে লিলিব মিষ্টি।
এই কোথায় যাচ্ছ গো? মিষ্টির কথা বলছো, কোথায় যাচ্ছ তোমরা?
কেন জানেন না আজকে জামাই ষষ্ঠী, আমরা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি।
হায় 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 হায়, ও কথা আর বলো না গো।
কেন আপনি কাঁদছেন কেন?
আমি এখন বুড়ো হয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই। ওই শালাদের সম্বন্ধীদের বিয়ে আমি দিলাম, আর ওরা আমার কথা কিচ্ছু ভাবে না। ও শালারা শ্বশুর বাড়ি গিয়েছে, ঠিক ঠিক মিষ্টি খেতে গিয়েছে। তোমরা যাও, ভালোভাবে মিষ্টি নিয়ে যাও।
ঠিক আছে, আমরা চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখছি আরো ইয়ারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে, আমাদের যদি বিয়েতে আমরা যেতাম। তোমার জামাই ষষ্ঠীর গুষ্টি মারি, আমার দাদা যদি জানতে পারে না ঠ্যাং কেটে পুরো ঝুলি রাখবে। বাবা রে, ঠিক আছে ঠিক আছে, আর বলবো না, ভুল হয়ে গেছে, ঠিক আছে? কালকে পার্কে দেখা হবে, ঠিক আছে? চলো চলো।
জামাই ভাড়া লাগলে বলো গো, জামাই আছে, জামাই ষষ্ঠী করতে কে নিবে? কে আসে নাকি গো জামাই ষষ্ঠী করতে নিয়া? জামাই চলে গেল, জামাই ভাড়া পাওয়া যাচ্ছে, জামাই চলে গেল গো, জামাই ভাড়া পাওয়া যাবে গো, জামাই এসছে, জামাই ভাড়া নিবে, কে জামাই নিবে?
এই তোর জামাই ভাড়ার কি গোষ্ঠী হচ্ছে আগামী?
কেন কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে মানে? বাড়ি কোথায়
কার?
আপনার?
মুরুটিয়াই,
তো মুরুটিয়ায় বাড়ি থানা
মুরুটিয়াই থানা,
কোন এলাকায় এখানে?
কোনটা?
হ্যাঁ, তো হুগলবাড়ি এলাকায় আপনি জামাই বিক্রি, জামাই বিক্রি হুগলবাড়ি থানায় আসা?
হুগলবাড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, এই শালা মার খেলো আজকে আমার হাতে, এমন ঘুষি মারা মারো তো দাঁত মুখ বারে ঘুরিয়ে দিব।
সম্বন্ধে কি বলে রে? আমার খেলা
আধার কার্ড আছে?
কার আধার কার্ড থাকবে না কেন?
আধার কার্ড? হ্যাঁ, জন্ম সার্টিফিকেট?
আছে। ওইটি নাই, ওইটি নাই।
হ্যাঁ, ও আধার কার্ড হয়েছে আর জন্ম সার্টিফিকেট নাই? আধার card হয়েছে?
photo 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 আছে যে, ভোটের ফটো, ভোটের ফটো নাই, নাই।
হ্যাঁ, ভোটের ফটো আছে? হ্যাঁ, জামাই বিক্রি হওয়ার জায়গা পাচ্ছ না, মার না খেলে ভদ্রলোকের মতো নিজের এলাকায় যাও, যাই জামাই বিক্রি হোক। হ্যাঁ, এইভাবে করি ওই লোকের বাড়ি খাওয়ার লোভে, হ্যাঁ বলে জামাই বিক্রি মারবো পেটে লাথি, জানিস সম্বন্ধে। হ্যাঁ, আমি বিক্রি হওয়ার জন্য আমি ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, এই এর আগে কোনো জায়গায় কোনদিন খাইছিস কারোর বাড়িতে?
প্রতি প্রতি খাইছি, এই প্রথম আমি আসছি।
হ্যাঁ, জামাই সাইজি হ্যাঁ, এই এলাকায় কি চাইছে সবাইকে তো মারবো নাকি রে?
প্রথম। শালা কি বলে রে?
হ্যাঁ,
হ্যাঁ, সব প্রথম আসছি শালা, আমি আগে জানি যে লাইসেন্স না আগে কি না আগে।
আজকে ভদ্রলোক মতো যাইনি গালি, এই জন্য হগলবাড়ি এরিয়ায় তোকে তো না দেখি, আর দেখলে তো তোকে এক ঘুষে তোর নাকের বদনা ফাটিয়ে দিব একবারে, জানিস তো? হ্যাঁ,
একটা মেয়ে বিয়ে করলো না আমার সাথে, শ্বশুর বাড়ি যাওয়া আমার শখ থাকি গেল।
শখ থেকে গেল, নিজের এলাকায় যাই কান্দো গা, বাবা শখ থেকে গেল। আমি কোথায় ঢুকবো, কার বাড়িতে ঢুকবো, খাবো বলে আমি ঘুরে বেড়াচ্ছি, আর শালা সেখানে কাঁদছে। ধর বাড়ি গায়ে, ধর না, ধর
এই শালার জন্য আমার কিছু হলো না।
কিছু হলো না।
শালা কোথাকার।
ধান্দা ষষ্ঠী আসতে দেখছি ধান্দা শুরু করেছ না, তো ধান্দা তোর নাকের আমার মধ্যে তো খুলে উঠে দেবো মনে হচ্ছে। শালা কেটে কাট।
কাঁদছো কেন গো? কি হয়েছে, কাঁদছো কেন?
হ্যাঁ, ওই যে সম্বন্ধী দেখছেন না, ওই সম্বন্ধীকে জিজ্ঞাসা করে দেখেন গা কার
বিয়ে হয়েছে
ये फंस गया सीएम।
বিয়ে হলে আমি এই করি বেড়ায় কান্দি, বিয়ে হয়নি বলি তো। জামাই ভাড়া কেউ নিবে নাকি এ পাড়ায়?
জামাই ভাড়া?
হ্যাঁ,
আমার তো শ্বশুর শাশুড়ি কেউ নাই গো।
কেউ নাই।
আর কি বলবো,
একই দশা গো, আমার তো বিয়ে হলো না।
আর শালা সম্বন্ধে আছে, ওরা শহর বাড়ি যাই ব্যস্ত, আমার কথা মনে।
কি চালা ওই সম্বন্ধীকে বলেন গা।
কোথায় যাচ্ছ?
সেটা কি রে? হ্যাঁ হ্যাঁ, কি বাবা জন্মে কিছু ষষ্ঠী করনি? হ্যাঁ হ্যাঁ, বলে কোথায় যাচ্ছে সাইকেলে? এক শালা এসে গন্ডল বাঁধি দিয়ে গেল। আবার বলছে বয়স হয়ে গেছে, মাথার চুল উঠে গেছে, দাঁত পড়ে গেছে, আর বলছে কোথায় যাচ্ছ? হ্যাঁ, ষষ্ঠী করনি? তোমার 14 পুরুষ ষষ্ঠী করনি? হ্যাঁ,
আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই যে, কি করি ষষ্ঠী করবো গো?
ঠিকই হয়েছে।
যা।
গো অত জোরে হাঁটছো কেন? আগে বেরিয়ে আছে কি ব্যাপার?
তোমার মতন মানুষের আমার দরকার নাই।
কেন
তুমি এখন পর্যন্ত একটা ছেলে বা মেয়ে কিছু করতে পারলি না, লোকের জামাই মেয়ে সব ষষ্ঠী তাইছে, আমার কি মনে হয় কিছু বলে না?
তুমি রাস্তার মধ্যে ঝগড়া বাঁধাছো? শোনো, সেটা কি আমার দোষ?
কার দোষ? তোমার দোষ।
হ্যাঁ
আমি বলি যে চলো এখানে মানুষ করো গা, ওই মন্দিরে চলো, ওই মন্দিরে চলো, কোথাও যাবে না।
শোনো, তোমার বিয়ে হয়েছে আজ 52 বছর বয়সে বিয়ে হয়েছে, তোমার নারীকে ঠিক শুকিয়ে গেছে, হবে এখন বাচ্চা হয় এত বয়সে?
হ্যাঁ, আরে আরে হলো তো কি হলো, ডাক্তার দেখালে কি হবে না আমার?
হ্যাঁ হ্যাঁ, মরা কাছে জল ঢাললে তাজা হবে।
হবে তো। লোকে জামাই মেয়ে সব আইছে, আমি তুমি একটাও করতে পারলি না, আবার তোমারই বড় বড় কথা।
রাস্তার মধ্যে লোকজনের মধ্যে এই যে ঝামেলা পাকানো, হ্যাঁ ভালো লাগে সব? হ্যাঁ
এই কিসে আমার 52 বছর বয়স? আমার যখন 36 বছর বয়স তখন আমার তোমার সঙ্গে বিয়ে হয়েছে, আর তুমি কি বলছো আমাকে?
চুল কালি করে বিয়ে করে দিছ আর বয়স ঢাকছে এখন, হ্যাঁ আর আমার দোষ এখন।
ঝামেলা করছেন কেন আপনারা?
আর বাবাজি বলো না গো, আরে জামাই আনার ঝামেলা আমাদের। এই যে আমাদের কিছু সন্তানাদি কিছু হয়নি বুঝলে তো, তাই হলে এই জামাই নোকের জামাই যাচ্ছে, নোকের জামাই যা দেখি উতলে উঠছে।
হ্যাঁ, কাঁদছেন কেন আপনি?
কাইবো না কি হয়েছে?
ও মা, কাঁদবেন কেন? আমি তো শ্বশুর খুঁজে বেড়াচ্ছি জানেন, আমার কত দুঃখ জানেন।
তাই নাকি?
হ্যাঁ, তা আমি জামাই থাকবো, আমাকে জামাই মানতে পারবেন না বললেন তিনি?
তোমার শ্বশুর শাশুড়ি নাই?
না।
ও বাবা, তাহলে তুমি আমার জামাই হবা?
হ্যাঁ, তা আমি তো এই জায়গায় তো খুঁজছি। আমি দেখেন মিষ্টি নিয়ে বেরিয়েছি কালকে
ওরে আমার সোনা।
তাই
ষষ্ঠী, মিষ্টি ভালো দোকান থেকে বড় বড় মিষ্টি এসে জানেন।
আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি জামাই বলে মানবো।
হ্যাঁ,
ওগো এ দেখো আমার জামাই পাইছি।
শুনেন শুনেন, মেয়ে না থাকলে তো কি হয়েছে, মেয়ে জামাইকে যেটুকু খাইতে, জামাইকে খালিতে হবে খাসির মাংসটা, ওই দই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি সব খাওয়াবো বাবা।
দাঁড়ান একটু প্রণাম করি।
ও ছি ছি ছি।
কি হলো মা, কি হলো? প্রণাম করতে গেলাম তো ঝাঁপ মারলেন কেন? হ্যাঁ, বাবাকে প্রণাম করি।
থামো থামো বাবা, আমাকে প্রণাম করতে হবে না, ওই প্রণামই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভুল টুল হলো নাকি প্রণাম করা?
না না ভুল টুল কিছু না, খুবই দেখো দেখো এই দেখো দেখো মিষ্টির বদলে এই দেখো এই দেখো এই দেখো শিয়াড়া।
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। আরে ছি ছি।
শোনো,
হ্যাঁ বলো।
বাজারে তো আম পাওয়া যাচ্ছে না, তাই এবার শুনতে কাঁঠাল সস্তা।
না, হ্যাঁ ওই কাঁঠাল ঘুষবো।
হ্যাঁ ওই জামাইয়ের পাশায় এই কাঁঠাল গইব।
হ্যাঁ হ্যাঁ কাঁঠাল দিব।
বাবাজি শোনো শোনো।
এই শোনো, এই শোনো শোনো শোনো।
আমার খাসি খাবো।